Bangladesh এর জনগণের যে আর্থ সামাজিক উন্নতির পদক্ষেপ বঙ্গবন্ধু নিয়েছিলেন এবং যার সুফল Bangladesh এর মানুষ পেতে শুরু করেছিল। Bangladesh এ মাত্র ৩ বছর ৭ মাস রাষ্ট্র পরিচালনার সুযোগ পেয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব। এই ৩ বছর ৭ মাস ৩ দিনের মধ্যে Bangladesh কে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, রিজার্ভ মানি ছিল না, কারেন্সি নোট ছিল না, যুদ্ধকালীন সময়ে খেতে একটা ফসল ফলেনি, আর যা ছিল গোলায় ছিল সব পাকিস্তানি হানাদার বাহিনী জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিল। ৩ কোটি মানুষ গৃহহারা, তাদের ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছিল। ৩০ লক্ষ মানুষকে হত্যা করেছিল। ১ কোটি শরণার্থী ভারতে আশ্রয় নিয়েছিল। তারপর মুক্তিযোদ্ধারা অনেকে আহত। পাকিস্তানি হানাদার বাহিনী Bangladesh এর মাঠঘাট পথ চিনত না। পাকিস্তানি হানাদার বাহিনী আল বদর, আল শামস, রাজাকার বাহিনী গড়ে তোলে। এই জামাত ইসলামের অধিকাংশ নেতারাই এই বাহিনীগুলিতে ছিল। গোলাম আজম থেকে শুরু করে নিজামী, মুজাহিদ, কামরুজ্জামান, কাদের মোল্লা সহ মৌলানা মান্নান, আব্দুল আলীম, মৌলানা সোবহান সহ আরো অনেকে এর মধ্যে জড়িত ছিল। এবং এরা রাস্তাঘাট পথ দেখে দেখে গ্রামের পর গ্রাম নিয়ে যায়। শুধু তাই না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকদের হত্যা করা, বুদ্ধিজীবীদের হত্যা করা, সবকিছু মূল হোতা কিন্তু এরাই ছিল। জাতির পিতাকে হত্যার একটাই উদ্দেশ্য, মহান মুক্তিযুদ্ধে বাঙালির যে বিজয়, সেই বিজয়কে নস্যাৎ করা। সেই বিজয়কে নস্যাৎ করে দিয়ে Bangladesh এর স্বাধীনতাটাকে ধ্বংস করে দেওয়া। আমি আগে একটা বিদেশে ছিলাম, আমরা বেঁচে গিয়েছিলাম, কিন্তু বাবা মা ভাই সব হারালাম, দেশ হারালাম। বিদেশের মাটিতে আশ্রয় নিয়ে থাকতে হয়েছিল ৬ বছর। আর Bangladesh এর ভিতরে এই সময় প্রতিনিয়ত হত্যা ষড়যন্ত্র চলছিল। এই হত্যা ষড়যন্ত্রের মধ্য দিয়ে অবৈধভাবে প্রথমে ক্ষমতায় আসলো মোস্তাক, ৩ মাসও টিকতে পারেনি। এরপর আসলো জিয়াউর রহমান। কারণ মোস্তাক জিয়াউর রহমান খুব ঘনিষ্ঠ ছিল, এই চক্রান্তের সঙ্গে সম্পূর্ণ জড়িত ছিল বলে খন্দকার মোস্তাক নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা দিয়েই জিয়াউর রহমানকে সেনাবাহিনী প্রধান নিয়োগ দিয়েছিল। আর জিয়াউর রহমান সেনাবাহিনী প্রধান হয়েই সে নিজেকে রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিয়ে ক্ষমতা অবৈধভাবে দখল করে। এবং খুনি যারা আত্মস্বীকৃত, এই কর্নেল ফারুক রশিদ বিবিসিতে ইন্টারভিউ দিয়ে বলেছিল, তাদেরকে আবার কি বিচার করবে? তাদেরকে ইনডেমনিটি দিয়েছিল, দায় মুক্তি। আমরা যারা ১৫ই আগস্ট আপনজন হারিয়েছি, আমরা বাবা মা ভাই কারো বিচার পাবো না, কারো হত্যার বিচার পাবো না, মামলা করতে পারবো না। ৬ বছর পর আমি দেশে ফেরার সুযোগ পেলাম, যখন Awami League আমাকে সভাপতি নির্বাচিত করলো।
এবং ৮০ সালে আমি লন্ডনে যে Awami League কে সুসংগঠিত করেছিলাম, কাজ করেছিলাম। আর ৮১ সালের কাউন্সিলে আমাকে নির্বাচিত করেছিলেন। একরকম জোর করেই আমি দেশে ফিরে আসি। জিয়াউর রহমান অনেক রকম বাধা দিয়েছিল, অনেক উদ্ভট কথা বলেছিল। আমি তালপট্টি বিক্রি করে দিয়ে আসছি, দেশ বিক্রি করে দিয়ে আসছি, অনেক কথা বলেছিল। কিন্তু বাংলাদেশের মানুষ সেই দিন আমাকে আপন করে নিয়েছিল। আমার এখনো মনে পড়ে ৮১ সালে ১৭ই মে যখন বাংলাদেশের মাটিতে নামলাম, আমি দেখলাম হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ সেখানে। ৩০শে জুলাই যেদিন Bangladesh ছেড়ে যাই, কামাল জামাল নাসির, কামাল জামালের নববধূরা সবাই এয়ারপোর্টে ছিল। কিন্তু আমি ফিরে এসে তাদেরকে তো আর দেখলাম না, কিন্তু আমি পেয়েছি বাংলা মানুষকে। আর পেয়েছিলাম সারি সারি কবর। সেদিন থেকে ঘোষণা দিয়েছিলাম এবং সিদ্ধান্ত নিয়েছিলাম এই বাংলার মানুষই আমার পরিবার, যে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চেয়ে সেই ১৯৪৮ সালে ভাষা আন্দোলন থেকে শুরু করে ধাপে ধাপে বাংলাদেশের মানুষকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করে জাতিপিতা বঙ্গবন্ধু SheikhMujiburRahman এই দেশকে স্বাধীন করেছেন।